আমার স্নেহের ছাত্র ও ছাত্রীরা, আজ আমি তোমাদের ছোটদের পথের পাঁচালী উপন্যাসের ষষ্ঠ পরিচ্ছেদ পাঠ করে শোনাবো। তোমরা মনোযোগ সহকারে শোনো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। বৈকালের দিকটা হঠাৎ চারিদিক অন্ধকার করিয়া কালবৈশাখীর ঝড় উঠিল। অনেকক্ষণ হইতে মেঘ মেঘ করিতেছিল, তবুও ঝড়টা যেন খুব শীঘ্র আসিয়া পড়িল। অপুদের বাড়ির সামনের বাঁশঝাড়ের বাঁশগুলো পাঁচ পাঁচিলের ওপর হইতে ঝড়ের বেগে হটিয়া ওধারে পড়াতে বাড়িটা যেন ফাঁকা ফাঁকা দেখাইতে লাগিল। ধুলা, বাঁশপাতা, কাঁঠাল পাতা, খড় চারিধার হইতে উড়িয়া তাহাদের উঠান ভরাইয়া ফেলিল। দুর্গা বাটির বাহির হইয়া আম কুড়াইবার জন্য দৌড়িল, আর অপুও দিদির পিছু পিছু ছুটিল। দুর্গা ছুটিতে ছুটিতে বলিল, শিগগির ছোট, তুই বরং সিঁদুর কৌটো তলায় থাক, আর আমি যাই সোনামুখী তলায়। দৌড়ো দৌড়ো। ধুলায় চারিদিক ভরিয়া গিয়াছে। বড় বড় গাছের ডাল ঝড়ে বাঁকিয়া গাছ ন্যাড়া ন্যাড়া দেখাইতেছে। গাছে গাছে শোঁ শোঁ বোঁ বোঁ শব্দে বাতাস বাজিতেছে। বাগানে শুকনা ডাল, কুঠা, বাঁশের খোলা উড়িয়া পড়িতেছে। শুকনা বাঁশপাতা ছুচালো আগাটি উঁচু দিকে তুলিয়া ঘুরিতেছে, ঘুরিতে ঘুরিতে আকাশে উড়িতেছে। কুকসীমা গাছের শুয়ার মতো পালক ওলা সাদা সাদা ফুল ঝড়ের মুখে কোথা হইতে অজস্র উড়িয়া আসিতেছে। বাতাসের শব্দে কান পাতা যায় না। সোনামুখীতলায় পৌঁছিয়াই অপু মহা উৎসাহে চিৎকার করিতে করিতে লাফাইয়া এদিক ওদিক ছুটিতে ছুটিতে লাগিল। এই যে দিদি, ওই একটা পড়ল রে দিদি, ওই আর একটা রে দিদি। চিৎ তবে চিৎকার যতটা করিতে লাগিল তাহার অনুপাতে সে আম কুড়াইতে পারিল না। ঝড় ঘোর রবে বাড়িয়া চলিয়াছে। ঝড়ের শব্দে আম পড়ার শব্দ শুনিতে পাওয়া যায় না, যদিও বা শোনা যায়, ঠিক কোন জায়গা বরাবর শব্দটা হইল তাহা ধরিতে পারা যায় না। দুর্গা আট নয়টা আম কুড়াইয়া ফেলিল, আর অপু এতক্ষণে ছুটাছুটিতে মোটে পাইল দুইটা। তাহাই সে খুশির সহিত দেখাইয়া বলিতে লাগিল, এটা বলিতে হবে, এই দেখ দিদি, কত বড় দেখ, ওই একটা পড়ল ওই ওদিকে। এমন সময় হই হাই শব্দে ভুবন মুখুজ্জের বাড়ির ছেলেমেয়েরা সব আম কুড়াইতে আসিতেছে শোনা গেল। তবে সতু চেঁচিয়ে বলল, ও ভাই, দুর্গা দিদি আর অপু আম কুড়োচ্ছে, সে দূর থেকে দেখতে পেয়েছে।
পরে দলের দিকে চাহিয়া বলিল, সোনামুখী তলার কতকগুলো আম কুড়িয়েছে দেখেছিস টুনু? যাও আমাদের বাগান থেকে দুর্গা দিদি, মাকে গিয়ে নইলে বলে দেবো। সতু এ কথা বলছে। রানু বলিল, কেন তাড়িয়ে দিচ্ছিস সতু, ওরাও কুড়ুক আমরাও কুড়োই। সতু তখন বলে, কুড়োবে বই কি, ও এখানে থাকলে ও সব আম নেবে, আমাদের বাগানে কেন আসবে ও? না যাও দুর্গা দিদি, আমাদের গাছের তলায় থাকতে দেব না। অন্য সময় হইলে দুর্গা হয়তো সহজে পরাজয় স্বীকার করিত না, কিন্তু সেদিন ইহাদেরই কৃত অভিযোগে মায়ের কাছে মার খাইয়া তাহার পুনরায় বিবাদ বাধাইবার সাহস ছিল না। তাই খুব সহজেই পরাজয় স্বীকার করিয়া লইয়া সে একটু মনমরাভাবে বলিল, আয় রে অপু, চল। হঠাৎ পরে হঠাৎ মুখে কৃত্রিম উল্লাসের ভাব আনিয়া বলিল, আমরা সেই জায়গায় যাই চল অপু, এখানে থাকতে না দিলে তো বয়েই গেল, বুঝলি তো, এখানকার চেয়েও বড় বড় আম, তুই আর আমি মজা করে কুড়োবো এখন, চলে আয়। এবং এখানে যে এতক্ষণ ছিল বলিয়া একটা বৃহত্তর লাভ হইতে বঞ্চিত ছিল, চলিয়া যাওয়ার প্রকৃতপক্ষে শাপে বর হইল। সকলের সম্মুখে এরূপ ভাব দেখাইয়া যেন অধিকতর উৎসাহের সহিত অপুকে পিছনে লইয়া রাংচিতার বেড়ার ফাঁক গলিয়া বাগানের বাহির হইয়া গেল। রানু বলিল, কেন ভাই ওদের তাড়িয়ে দিলে? তুমি ভারী হিংসুক কিন্তু সতুদা। রানুর মনে দুর্গার চোখের ভরসাহারা চাহনি বড় ঘা দিল। অপু অত শত বোঝে নাই, বেড়ার বাহিরের পথে আসিয়া বলিল, কোন জায়গায় বড় বড় আম রে দিদি? পুটুদের সলতে খাগি তলায়? কোন তলায় দুর্গা অবশ্য ঠিক এখন মনে করে উঠতে পারেনি, তবে একটু ভেবে বলল, চল গড়ের পুকুরের ধারের বাগানে যাবি, ওদিকে বড় বড় গাছ আছে, চল। গড়ের পুকুর এখান থেকে প্রায় পনেরো মিনিট ধরিয়া সুড়ি পথে অনবরত বন বাগান অতিক্রম করিয়া তবে সেখানে পৌঁছানো যায়। আর অনেক কালের প্রাচীন আম ও কাঁঠালের গাছ, গাছতলার বন চালতা, ময়না কাঁটা, সাঁড়া গাছের দুর্ভেদ্য জঙ্গল, দূর বলিয়া এবং জনপ্রাণীর বসবাস শূন্য বলিয়া গভীর বনের মধ্যে বলিয়া এসব স্থানে কেউ বড় একটা আম কুড়াতে আসে না। কাছির মতো মোটা মোটা অনেক কালের গুলঞ্চ, পুরনো গুলঞ্চলতা এ গাছে ও গাছে দুলিতেছে, আর বড় বড় প্রাচীন গাছের তলার তলাকার কাঁটা ভরা ঘন ঝোপ জঙ্গল খুঁজিয়া তলায় পড়া আম বাহির করা সহজসাধ্য তো নহেই, তাহার ওপর আবার ঘনায়মান নিবিড় কৃষ্ণ ঝোড়ো মেঘে ও বাগানের মধ্যের জঙ্গলে এরূপ অন্ধকারের সৃষ্টি হইয়াছে যে কোথায় কি ভালো করে দেখাই যায় না। তবুও খুঁজিতে খুঁজিতে নাছোড়বান্দা দুর্গা অন্তত আট দশটা আম পাইল। হঠাৎ সে বলিয়া উঠিল, ওরে অপু, বৃষ্টি এলো। হঠাৎ সে আচ্ছা সঙ্গে সঙ্গে ঝড়টি যেন খানিকক্ষণ একটু নরম হলো, ভিজে মাটির সোঁদা সোঁদা গন্ধও পাওয়া গেল। আর একটু পরেই মোটা মোটা ফোঁটায় চড়বড় করিয়া গাছের পাতায় বৃষ্টি পড়িতে শুরু করিল। দেখিতে দেখিতে চারিদিক ধোঁয়াকার করিয়া মুষলধারে বৃষ্টি নামিল। বৃষ্টির ফোঁটা পড়িবার জোরে গাছের পাতা ছিঁড়িয়া উড়িয়া পড়িতে লাগিল। ভরপুর টাটকা ভিজা মাটির গন্ধ আসিতে লাগিল। ঝড় একটু যেন নরম হইয়া পড়িয়াছিল, তাহাও আবার বড় বাড়িল। আর দুর্গা যে গাছতলায় দাঁড়াইয়াছিল, এমনি হয়তো হঠাৎ তথায় বৃষ্টি পড়িত না, কিন্তু পূর্বে হাওয়ার ঝাপটা গাছতলা ভাসাইয়া লইয়া চলিল। বাড়ি হইতে অনেক দূর আসিয়া পড়িয়াছে। অপু ভয়ের স্বরে বলিল, ও দিদি, বড্ড যে বৃষ্টি এলো, তুই আমার কাছে আয়। বলে দুর্গা তাকে কাছে আনিয়া আঁচল দিয়া ঢাকিয়া কহিল, এ বৃষ্টি আর কতক্ষণ হবে, এই বৃষ্টি আর কতক্ষণ হবে, এই ধরে গেল বলে। বৃষ্টি হলো তো ভালোই হলো, আমরা আবার সোনামুখী তলায় যাবো এখন, কেমন তো? দুজনে চেঁচাইয়া বলিতে লাগলো, নেবুর পাতায় করম চা, হে বৃষ্টি ধরে যায়। এটা হচ্ছে ওদের কাছে বৃষ্টি থামার মন্ত্র। এমন সময় বজ্রপাতের শব্দ, কড় কড় কড়াত। প্রকাণ্ড বন বন বাগানের অন্ধকার মাথাটা যেন এদিক থেকে ওদিক পর্যন্ত সমস্ত চিরিয়া গেল, আর চোখের পলকের জন্য চারিধারে আলো হইয়া উঠিল। অপু দুর্গাকে ভয়ে জড়াইয়া ধরিয়া বলিল, ও দিদি। অপু প্রচণ্ড ভয় পেয়েছে। এই পাতায় কেবল আমবাগানের ছবি। আবার পরের পাতায় তখন দেখো দুর্গা বলছে, ভয় কি রে, নেবুর পাতায় করম চা, হে বৃষ্টি ধরে যা, নেবুর পাতায় করম চা। তো বৃষ্টির ঝাপটায় তাদের কাপড় চুল ভিজে একদম টসটস করতে লাগলো। আর চুল থেকে জল ঝরতে লাগলো। চারিদিকে শুধু মুষলধারে বৃষ্টি পতনে হুস হুস একটানা শব্দ, মেঘের ডাকে কানে তো তালা ধরে যায় একেবারে। এক একবার তো দুর্গার মনে হচ্ছিল যে সমস্ত বাগানখানা যেন ঝড়ে মড়মড় করে উপর হয়ে তাদের চাপা দিল বুঝি। এমন সময় আবার বজ্রপাত, কড় কড় করাত। তো অপু আবারও ভয়ে চোখ বুজল। দুর্গা শুষ্ক গলায় ওপরের দিকে চেয়ে দেখল বাজ পড়িতেছিল নাকি। যাই হোক, গাছের মাথায় বনধুধুলের ফল ঝুলছে। শীতে অপু ঠকঠক করে কাঁপছে, দাঁতে দাঁত লাগছে। তো দুর্গা তাকে আরও কাছে টেনে এনে শেষ আশ্রয়ের সাহসে বারবার দ্রুত আবৃত্তি করতে লাগলো, নেবুর পাতায় করম চা হে বৃষ্টি ধরে যা, নেবুর পাতায় করম চা হে বৃষ্টি ধরে যা। তো নেবুর পাতায় করম চা, এইভাবে বারবার বৃষ্টি থামার মন্ত্র আবৃত্তি করতে লাগলো। ভয়ে তার স্বরও কাঁপছিল, কেননা সন্ধে, এই যে সন্ধে হওয়ারও বেশি বিলম্ব নেই, ঝড় বৃষ্টি খানিকক্ষণ থেমে গেছে। সর্বজয়া বাইরের দরজায় দাঁড়িয়ে আছে, সর্বজয়া বাইরে দরজায় দাঁড়িয়ে আছে। পথে জমিয়া যাওয়া বৃষ্টির জলের ওপর ছপ ছপ শব্দ করিতে করিতে রাজকৃষ্ণ পালিতের মেয়ে আশালতা পুকুরে ঘাটে যাইতেছিল। সর্বজয়া জিজ্ঞাসা করলো, হ্যাঁ রে মা অপু, হ্যাঁ রে মা, দুর্গা আর অপুকে দেখেছিস ওদিকে? আশালতা বলল, না তো খুড়িমা, দেখিনি তো, কোথায় গিয়েছে? তারপর হাসিয়া বলল, কি ব্যাঙ ডাকানি জল হয়ে গেল খুড়িমা। তো সেই ঝড়ের আগে দুজন বেরিয়েছে আম কুড়োতে যাই বলে, আর তো ফেরেনি। এই ঝড় বৃষ্টি গেল, সন্ধে হলো, ও মা কোথায় গেল তবে? সর্বজয়া উদ্বিগ্ন মনে বাড়ির মধ্যে ফিরে আসলো, আর কি করবে ভাবছে। এমন সময় খিড়কির দরজা ঠেলিয়া আপাদমস্তক সিক্ত অবস্থায় দুর্গা আগে আগে একটা ঝুনা নারিকেল হাতে ও পিছনে অপু একটা নারিকেলের বাগলো টানিয়া লইয়া বাড়ি ঢুকিল। সর্বজয়া তাড়াতাড়ি ছেলে মেয়ের কাছে গিয়া বলিল, ও ওমা, আমার কি হবে, ভিজে যে একেবারে পান্তা ভাত হয়েছিস। পরে আহ্লাদের সঙ্গে বলল, নারকোল কোথায় পেলি রে দুর্গা, কোথায় ছিলি বৃষ্টির সময়? অপু ও দুর্গা দুজনেই চাপা কণ্ঠে বলল, চুপ চুপ মা, সেজ জেঠিমা বাগানে যাচ্ছে, এই গেল। ওদের বাগানের বেড়ার ধারে ওই নারকেল গাছটা যে ওর তলায় পড়েছিল, তো আমরাও বেরোচ্ছি। আর সেজো ঠাকুমা ঢুকলো। দুর্গা বলল, অপুকে তো ঠিকই দেখেছে, আমাকেও বোধহয় দেখেছে। পরে উৎসাহের সঙ্গে অথচ চাপা সুরে বলিতে লাগিল, একেবারে গাছের গোড়ায় পড়েছিল মা, আগে আমি টের পাইনি। সোনামুখী তলায় যদি আম পড়ে থাকে তাই দেখতে গিয়ে বাগলোটা দেখলাম পড়ে রয়েছে। অপুকে বললাম, অপু বাগলোটা নে, মার তো ঝাঁটার কষ্ট, ঝাঁটা হবে। আর তারপরেই দেখি হস্তচ্যুত নারকেলটার দিকে চেয়ে উজ্জ্বল মুখ করে বলল, বেশ বড় না মা?
অপু খুশির সুরে হাত নেড়ে বলল, আমি অমনি বাগলোটা নিয়ে ছুট। সর্বজয়া বলল, বেশ বড় দোমালা নারকেলটা ছেঁচতলায় রেখে দে, জল দিয়ে নেব। অপু অনুযোগের সুরে বলল, তুমি বলো না মা নারকোল নেই নারকোল নেই, এই তো হয়ে গেল নারকোল, কিন্তু এইবার কিন্তু বড়া করে দিতে হবে, আমি ছাড়বো না কক্ষনো। বৃষ্টির জলে ছেলে মেয়ের মুখ বৃষ্টি ধোয়া জুঁই ফুলের মতো সুন্দর দেখাইতেছিল। ঠান্ডায় তাহাদের ঠোঁট নীল হইয়া গিয়াছে, মাথার চুল ভিজিয়া কানের সঙ্গে লেপটাইয়া গিয়াছে। সর্বজয়া বলিল, আয় সব কাপড় ছাড়িয়ে দিয়ে আগে, পায়ে জল দিয়ে রোয়াকে ওঠ সব। খানিক পরে সর্বজয়া কুয়ার জল তুলিতে ভুবন মুখুজ্জের বাড়ি গেল। ভুবন মুখুজ্জের খিড়কি দোর পর্যন্ত যাইতেই সে শুনিল সেজ ঠাকরুন বাড়ির মধ্যে চিৎকার করিয়া বাড়ি মাথায় করিতেছেন, একটা মুঠো টাকা খরচ করে তবে বাগান নেয়া, মাগনা তো নয়, মানে বিনা পয়সায় তো নয়। আর তার কোনো কুটোটা যদি হা ঘরেদের জন্য ঘরে ঢুকবার জো আছে, ওই ছুরিটা রাত দিন বাগানে বসে আছে, কুটো গাছটা নিয়ে গিয়ে ঘরে তুলবে। ও মা, ভাবলাম বৃষ্টি থেমেছে, যাই এবার বাগানটা গিয়ে দেখে আসি। এই এত বড় নারকেলটা কুড়িয়ে নিয়ে একেবারে দূর দূর দৌড়। এত সত্তরতা যেন ভগবান সহ্য না করেন। উচ্ছন্ন যান, উচ্ছন্ন যান। এই ভর সন্ধেবেলা বলছি, যদি নারকল খেতে না হয়, যেন নারকল খেতে না হয়। একবার শিগগির যেন ছাতিমতলা সই হন। ছাতিমতলা হচ্ছে গ্রামের শ্মশান, অর্থাৎ তারা অপু ও দুর্গার মৃত্যু কামনা করছেন তিনি। সর্বজয়া খিড়কির বাইরে কাঠ হইয়া দাঁড়াইয়া রহিল। ছেলে মেয়ের বর্ষণসিক্ত কচি মুখ মনে করিয়া সে ভাবিল, যদি গালাগাল ওদের লাগে, বাবা যা লোক, দাঁতে বিষ আছে ওই সেজ ঠাকরুনের, কি করি? কথাটা ভাবিতেই তাহার গা শিহরিয়া উঠিয়া সর্বশরীর যেন অবশ হইয়া গেল। সে আর মুখুজ্জে বাড়ি ঢুকিল না। ভয়ে ভয়ে সে জল তুলিবার ছোট বালতিটা ও ঘড়া কাঁখে লইয়া বাড়ির দিকে ফিরিল। পথে আসিতে আসিতে ভাবিল, যদি নারকোলটা ফেরত দিই তাহলে কি গাল লাগবে? তা কেন লাগবে, তা কেন লাগবে? যার জিনিস তাকে তো ফেরত দেওয়াই হলো, তা কখনো লাগে? বাড়িতে পা দিয়াই মেমেকে বলল, দুর্গা, নারকোলটা সতুদের বাড়িতে দিয়ে আয় গিয়ে। অপু ও দুর্গা অবাক হইয়া মায়ের মুখের দিকে চাহিয়া রহিল। দুর্গা বলল, হ্যাঁ এক্ষুনি, হ্যাঁ এক্ষুনি দিয়ে আয়, ওদের খিড়কির দোর খোলা আছে, চট করে যা, আর বলে আয় আমরা কুড়িয়ে পেয়েছিলাম, এই নাও দিয়ে গেলাম। অপু আমাকে একটু দাঁড়াবে না মা, বড্ড যে অন্ধকার করেছে, চল অপু আমার সঙ্গে। ছেলে মেয়ে চলিয়া গেলে সর্বজয়া তুলসীতলায় প্রদীপ দিতে দিতে গলায় আঁচল দিয়া প্রণাম করিয়া বলিল, ঠাকুর, নারকোল ওরা সত্তরতা করে কুড়োতে যায়নি, সে তো তুমি জানো, এগাল যেন ওদের না লাগে। দোহাই ঠাকুর, ওদের তুমি বাঁচিয়ে বর্তে রেখো ঠাকুর, তুমি ওদের মঙ্গল করো, তুমি ওদের মুখের দিকে চেও, দোহাই ঠাকুর।
আজ এই পর্যন্তই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও।